Athens গ্রিসের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত একটি ঐতিহাসিক নগরী, যা ইউরোপের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই শহরটি একসময় গ্রিক সভ্যতার কেন্দ্র ছিল। অ্যাথেন্স শুধু গ্রিসের যে রাজধানী তাই নয়, বরং গণতন্ত্র, দর্শন, শিল্প ও নাট্যকলার জন্মস্থান হিসেবেও বিশ্বজুড়ে খ্যাত। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের মতন দার্শনিকেরা এখানেই তাদের চিন্তাধারার বিকাশ ঘটিয়েছিলেন। এই শহরের প্রতিটি কোণার সাক্ষী হতে আমি, আমার সাথে তোমরাও চলো আজকে ঘুরে দেখি গ্রিসের রাজধানী অ্যাথেন্সকে। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে গ্রিসের প্রথম ভ্লগে তোমাদের সবাইকে welcome. এখন সময়টা হচ্ছে 2025-এর মে মাস। লাস্ট উইকেন্ডের ছুটিতে আমরা ঘুরতে এসেছি এক সপ্তাহের জন্য গ্রিস। প্রথমেই আমরা এসেছি অ্যাথেন্স এবং সেখান থেকে আমরা গ্রিসের বিভিন্ন টুকরো টুকরো সুন্দর সুন্দর আইল্যান্ডগুলোতে ঘুরে বেড়াবো এবং তোমাদের সাথেও ভিডিও শেয়ার করব। প্রথমেই আমরা যেখানে যাচ্ছি অ্যাথেন্সের Acropolis, যেটা এখন মেন অ্যাট্রাকশন আমাদের কাছে। জার্মানি থেকে অ্যাথেন্স পৌঁছানোর ভিডিওটা এবং সেখানে কীরকম জায়গায় আমরা এসে পৌঁছেছি, তার আশপাশটা কীরকম, সব নিয়েই আমি ভিডিও অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি। যদি না দেখে থাকো প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রিসের অ্যাথেন্সের প্রথম ভিডিও, যেখানে আমরা এখন চলেছি অ্যাক্রোপলিসের উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তায় আমরা অনেক ঐতিহাসিক ছোট ছোট টুকরো টুকরো নিদর্শন দেখতে পাচ্ছি, যা বহু পুরনো, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই দূরে উঁচু যে জায়গাটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে Acropolis. এখন তোমরা যে জায়গাটা কি দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে আর্কিওলজিক্যাল রোমান আগোরা। অ্যাথেন্স শহরের একটি গুরুত্বপূর্ণ প্রাচীন নিদর্শন এটি। এটি ছিল রোমান আমলে অ্যাথেন্সের একটি কেন্দ্রীয় বাজার এবং প্রশাসনিক এলাকা। এই আগোরাটি খ্রিস্টপূর্ব 1 শতকে সম্ভবত জুলিয়াস সিজার এবং অগাস্টাসের শাসনামলে নির্মিত হয়। এখানে পাথরের স্তম্ভ, প্রাচীন দোকানঘর, রাস্তা এবং আটলাসের স্তম্ভ অর্থাৎ টাওয়ার অফ the winds নামে পরিচিত একটি বিশেষ ঘড়ি সমতুল্য নির্মাণ রয়েছে, যা প্রাচীন সময়ে সময় মাপার জন্য যন্ত্র হিসেবে ব্যবহৃত হতো। এটি ইতিহাসপ্রেমী এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। সামার টাইমে এটা সকাল 8টা থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকে, কিন্তু রাত্রির 8টায় ঢোকা যায় না। ঢুকতে গেলে লাস্ট টাইম হচ্ছে 7টা 45 মিনিটে, তার আগে কিন্তু গেট বন্ধ হয়ে যায়। আর 10 ইউরো করে টিকিট বাইরে লেখাই ছিল, আমি তোমাদের সাথে একবার দেখিয়ে নিয়েছি, তাও বলে দিলাম। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে Acropolis যাওয়ার আগে এই রাস্তাটি পড়বে, তো এটা দেখে তুমি অ্যাক্রোপলিসের দিকে সোজা রাস্তা ধরে এগিয়ে যেতে পারো।
অ্যাথেন্সে আমরা যে হোটেলটায় রয়েছি সেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের কোনো অপশান ছিল না। আমরা এরকমই হোটেল নিয়েছি যাতে আমরা বাইরে বেরিয়ে ব্রেকফাস্টটা এনজয় করতে পারি। গ্রিসে এসেছি তো অ্যাথেন্সের খাবারের সাথেও একটু পরিচিত হওয়া দরকার, সেই জন্য আমরা বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করে এখন 11:30 বাজে রওনা হয়েছি অ্যাক্রোপলিসের উদ্দেশ্যে। অ্যাথেন্স শহর থেকে অ্যাক্রোপলিসের উচ্চতা হলো 490 ফুট। এটি একটি উঁচু পাথুরে পাহাড়ের ওপর অবস্থিত, যা শহরের মধ্যে থেকেও স্পষ্টভাবে দেখা যায়। এটি প্রাচীন গ্রিক সভ্যতার একটি অন্যতম প্রতীক। ইতিহাসের পাতায় আমরা গ্রিস, অ্যাথেন্স এবং অ্যাথেন্সের বিভিন্ন রকম দেবদেবীর কথা তো পড়েছিলাম বটে, কিন্তু আজকে সেগুলো নিজের চোখে দেখতে চলেছি, নিজের সাক্ষী হতে চলেছি সেগুলোর। বেশ এক্সাইটেড। রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। পাথুরের রাস্তা, ইনক্লাইন, অনেকটাই উঁচু, দেখতেই পাচ্ছ। অনেকে এখানে বসে রেস্ট নিচ্ছে, যারা স্ন্যাক্স এনজয় করতে চায় তারা এখানে বসে এনজয় করছে। আমরা যেহেতু ব্রেকফাস্ট করে নিয়েছি, তো এখন আমরা সোজা পথে এগিয়ে চলেছি। রাস্তাটা যেতে কোনো অসুবিধে নেই, একদম সোজা রাস্তা ধরে যেভাবে রাস্তাটা এঁকে বেঁকে উঠেছে গেলেই তুমি অ্যাক্রোপলিসের দিকে পৌঁছে যাবে। 15 থেকে 20 মিনিটের এই রাস্তাটি তোমায় পায়ে হেঁটেই যেতে হবে।
দেখা যাচ্ছে Acropolis. তো ওখানে যেতে গেলে একটা টিকিট আছে, টিকিটটা আমরা দেখি কত কত টুরিস্ট দেখো। কত ticket? 30 euro per person. Last entrance 20 minute before closing. আর ক্লোজিং টাইম হচ্ছে রাত্রির 8টা, সকাল 8টা থেকে রাত্রির 8টা।
পার অ্যাডাল্ট 30 ইউরো করে টিকিট, আর প্রতি ঘন্টায় একটা করে শো হয়। টিকিটটা কাটার পর তোমার কাছে স্ক্যান কোড চলে আসবে, কার্ডেও পেমেন্ট করতে পারো, আর এই স্ক্যান কোডটা তোমার সাথে রাখতে হবে। একটা টিকিটটা সোল্ড আউট, তো আমরা দুটো টিকিটটা নিলাম।
Не може да ги изградат, седат изрушени, не им дава.
А не им дава да ги реновираат?
সাদা পাথুরের রাস্তা ধরে এবার আমরা এগিয়ে চলেছি অ্যাক্রোপলিসের দিকে। টিকিটটা স্ক্যান করলো বাইরে, তো যে টাইমের টিকিট সেই টাইম অনুযায়ী ওরা এন্ট্রি করাচ্ছে। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে হালকা হালকা, তাই জন্য পা টিপে টিপে আমরা এগিয়ে যাচ্ছি। পাথরটা তো বুঝতেই পারছো বেশ পুরনো পাথর, আর তার উপর স্লিপ করতে পারে, সেই জন্য সবাই পা টিপে টিপে এগিয়ে চলেছে। কত পুরনো দিনের ইতিহাসকে আমরা আজকে টাচ করতে চলেছি, খুবই এক্সাইটেড। দূর থেকে দেখতে পাচ্ছি Acropolis দেখা যাচ্ছে। আশা করি হালকা হলেও বৃষ্টিটা থেমে যাবে। তবে এই বৃষ্টি নিয়েও আমি একটা কথা শুনেছিলাম, মিথের কাহিনী, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। জানি না এখানে বৃষ্টি কেন হচ্ছে, তবে আমি যা শুনেছিলাম সেই অনুযায়ী এখানে বৃষ্টি হওয়ার নয়।
গ্রিকের পুরানো কাহিনীতে বলা আছে যে দেবী অ্যাথেনার পবিত্র স্থান হিসেবে Acropolis এতটাই পবিত্র যে এখানে পাখিদের উৎপাতও দেখা যায় না এবং কালো মেঘ বা বৃষ্টির সম্ভাবনাও খুব একটা দেখা যায় না। কিন্তু পরিবেশগত দিক দিয়ে এটির আবার অন্যান্য ব্যাখ্যা আছে। যেমন Acropolis একটি উঁচু পাথুরে পাহাড়ের ওপর অবস্থিত, যার উচ্চতা ও খোলা পাথুরে জমির কারণে অনেক সময় বৃষ্টি হলেও তার জল জমতে পারে না, সেটি নিচের দিকে নেমে আসে, তাই দীর্ঘস্থায়ী হয় না। অ্যাক্রোপলিসের এলাকায় কোনো গাছপালা নেই, তাই পাখিদের বসার সম্ভাবনাও খুবই কম। এছাড়াও ঐতিহাসিক এবং পর্যটকদের ভিড় এতটাই বেশি হয়, মানুষ চলাচল, শব্দ এবং পরিবেশগত নিয়ন্ত্রণের কারণে পাখিরা সাধারণত এই এলাকায় বসতে পারে না। আবহাওয়ার কারণে অ্যাক্রোপলিসের গ্রীষ্মকাল গরম শুষ্ককাল, বছরে খুব কম বৃষ্টিই হয়, বিশেষ করে গ্রীষ্মকালে, তাই এই অনেক সময় দীর্ঘস্থায়ী বৃষ্টি এখানে দেখাই যায় না। আসার সঙ্গে সঙ্গে এরকম বৃষ্টি দেখতে পেলাম, মেঘলাও হয়ে আছে, দেখে আমার একটু অবাকই লাগলো যে যেটা শুনেছিলাম পুরাণ কথা অনুযায়ী তার সাথে কিন্তু মিল খুব একটা নেই। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি অ্যাক্রোপলিসের গল্প। Acropolis কেন তৈরি হয়েছিল? Acropolis গ্রিসের একটি বিখ্যাত প্রাচীন স্থাপনা এবং এটি ঘিরে বহু পুরাণ ও মিথ রয়েছে। এর পেছনে প্রধান মিথটি হলো দেবী অ্যাথেনা এবং সমুদ্রদেব পোসাইডনের মধ্যে একটি প্রতিযোগিতা নিয়ে, যেটি ছিল Athens শহরের অভিভাবক দেবতা হওয়ার জন্য। মিথ অনুযায়ী একসময় দেবী অ্যাথেনা এবং দেবতা পোসাইডন উভয়ই Athens শহরের উপাস্য চাইছিলেন। তখন দেবতারা সিদ্ধান্ত নেন, যিনি শহরবাসীকে সর্বোত্তম উপহারটি এনে দেবেন তাকে শহরবাসী এবং দেবতারা অভিভাবক হিসেবে মেনে নেবেন। পোসাইডন তার ত্রিশূল দিয়ে পাথরে আঘাত করেন এবং সেখান থেকে লবণাক্ত জলের স্রোত বেরিয়ে আসে। এটি তিনি শহরবাসীকে উপহার দেন। অন্যদিকে দেবী অ্যাথেনা একটি জলপাই গাছ উপহার দেন শহরবাসীকে, যা শান্তি এবং সমৃদ্ধির প্রতীক ছিল। শহরবাসী অ্যাথেনার উপহারকে আরও উপকারী বলে মনে করেন এবং তাকেই তারা বেছে নেন। এরপর থেকেই শহরের নাম হয় Athens এবং অ্যাক্রোপলিসে দেবী অ্যাথেনার জন্য নির্মিত হয় পার্থেনন মন্দির। এই মিথ শুধু গ্রিকের ধর্মকে একটি দৃষ্টান্ত দেয় না, এটি Athens শহরের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং ধর্মীয় পরিচয়ের ভিত্তি হিসেবেও বিবেচিত হয়। ছোট্টবেলায় ইতিহাসের বইয়ের পাতায় যে গ্রিস সম্বন্ধে আমরা এত কথা পড়েছিলাম, সেই গ্রিসের এক ঐতিহ্যবাহী জায়গার সামনে এসে মনে হলো ইতিহাসকে একবার নিজের হাতে টাচ করে দেখি, ফিল করি ব্যাপারটা কীরকম। সেই জন্যেই খুব শখ করে এই দেওয়ালে টাচ করে আমি একটা ফটো এবং ভিডিও তুলতে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে ঘটল এক বিপত্তি। সিকিউরিটি গার্ড এসে বলল, ভিডিও বা ফটো তুলে থাকলে এক্ষুনি এটা ডিলিট করে দিন। এটি একটি ঐতিহাসিক স্থানই শুধু নয়, ধর্মীয় এবং সাংস্কৃতিক দিক দিয়েও খুব পবিত্র স্থান। দেবী অ্যাথেনার সম্মান এবং ঐতিহ্য রক্ষার খাতিরে আমরা এই জিনিসটা পছন্দ করি না, আপনারা প্লিজ এটা ডিলিট করে দিন। দুর্ভাগ্যবশত ফটোটাই তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন সাংস্কৃতিক এবং ধর্মীয় ব্যাপারকে শ্রদ্ধা করে থাকলেও মডার্ন যুগে এসে কিছু ব্যাপারকে যুক্তিগত দিক দিয়েও বিচার করি। আমার মনে হলো এই দেওয়াল ও স্থাপত্য 2500 বছরেরও পুরনো। মানুষের হাতে স্পর্শ, ঘাম, ধুলোবালি ইত্যাদিতে ধীরে ধীরে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জন্য সংরক্ষণের উদ্দেশ্যেই হয়তো এরকম নিয়ম করা হয়েছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক Acropolis দেখতে আসেন। সবাই যদি এই দেওয়ালটিকে ছুঁয়ে দেখার মতন আকাঙ্ক্ষা রাখেন, তাহলে সময়ের সাথে সাথে এই পাথর যেমন ক্ষয়ে যাবে, তার রং এবং টেক্সচারটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষয়কে ঠেকাতেই কিন্তু এরকম নিষেধ জারি করা হয়েছে। এই দেখো, এখনও কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। এই পুরনো ঐতিহ্যবাহী জিনিসটা কিভাবে ক্ষয়ে গেছে দেখো, এখানে পার্টিকুলার যে জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখানো আছে এবং সেটারই রিপেয়ারের কাজ চলছে। সেই জায়গাটায় এখন এন্ট্রি বন্ধ রেখে দিয়েছে। আসার পথে রাস্তায় কিন্তু প্রচুর জলপাই গাছ যেমন দেখলাম, তেমনই দেখলাম বেড়াল। মনে পড়ে গেল ইতিহাসের কথা। গ্রিক দেবীরা কিন্তু বেড়াল খুব পছন্দ করতেন, তাই গ্রিকের রাস্তাঘাটে আশেপাশে প্রচুর প্রিয় প্রাণী হিসেবে বেড়াল দেখা যায়। অ্যাক্রোপলিসে আসার পর দেবী অ্যাথেনা সম্বন্ধে যত জানছি তত মনে হচ্ছে আরও গভীরে গিয়ে রহস্যকে ভেদ করি। অনেক অলৌকিক কাহিনী জানতে পারছি। একটি জনপ্রিয় মিথ অনুযায়ী কখনো কখনো পার্থেনন মন্দির অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ কিছু বিশেষ সময় বা বিশেষ অবস্থানে দাঁড়িয়ে এটি যেন হঠাৎ চোখের আড়ালে চলে যায়। একটি কাহিনী অনুযায়ী দেবী অ্যাথেনার অলৌকিক শক্তির প্রতিফলন হলো এটি। দেবী অ্যাথেনা, যিনি ছিলেন পার্থেননের মূল উপাস্য দেবী। বিশ্বাস করা হয় যখন শহর বা পার্থেননের গৌরব বিপদের মুখে পড়ে, তখন দেবী অ্যাথেনা নিজ হাতে মন্দিরকে একটি আবরণে ঢেকে রাখেন, যাতে শত্রুপক্ষ দূর থেকে এটিকে দেখতে না পারে এবং আক্রমণ না করতে পারে। যদিও এটার পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, এটি গ্রিক সংস্কৃতির এক রহস্যময় এবং রোমাঞ্চকর ঘটনা, যা পার্থেননকে আরও জাদুকরী এবং দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। অ্যাক্রোপলিসে অবস্থিত ইরেকথিয়ান মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে ছয়টি দেবীর আকর্ষণীয় একটি কাহিনী। তারা হলেন ছয়টি নারী মূর্তি, যারা ইরেকথিয়ান মন্দিরের দক্ষিণ বারান্দার ছাদকে কাঁধে করে ধরে রেখেছেন। পুরাণ অনুসারে এই নারী মূর্তিরা শুধু মন্দিরের অলঙ্কারই নয়, বরং তারা এক একজন দেবীর মতন সম্মানিত ছিলেন। এই কাহিনী অনুসারে এরা পবিত্র কুমারী পুরোহিত, যারা দেবী এবং সেরা অত্যন্ত ন্যায়পরায়ণ পবিত্র গুণবতী নারী ছিলেন। এরা ছিল কেরিয়া নামক এক প্রাচীন শহরের পবিত্র কুমারী পুরোহিত। কিন্তু পরবর্তীকালে যুদ্ধে কেরিয়া শহরটি বিশ্বাসঘাতকতা করে পার্সিয়ানদের পক্ষে চলে যায় এবং এর শাস্তিস্বরূপ আর্থেনিয়ানদের শহরটিকে ধ্বংস করে কেরিয়া নারীদের দাসে পরিণত করা হয়। এই নারী মূর্তিগুলি মন্দিরে স্থাপন করা হয় যাতে তারা চিরকাল দেবতার সেবায় নিয়োজিত থাকেন। এই ছয় নারী মূর্তি শুধু স্থাপত্য নয়, তারা গ্রিক ইতিহাস, বিশ্বাস এবং নারীর শক্তিকে প্রতিনিধিত্ব করে। শক্তি ও সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ হলো এই মূর্তিগুলির স্থাপত্য।
Acropolis দেখে নামার সময় বেশ জোরে বৃষ্টি শুরু হয়, প্রায় আধ ঘন্টার মতন। আমরা গাছের নিচে সবাই আশ্রয় নিয়ে তারপর বৃষ্টিটা থামার পর ধীরে ধীরে নেমে আসি। নামতে নামতে তোমাদের গার্ডেনটা আর একবার দেখাই অ্যাক্রোপলিসের।
মিয়াও। তো পেছনে Acropolis আমরা দেখে এখন ফিরছি। রাস্তাটা কিন্তু যথেষ্ট চড়াই উতরাই এবং বৃষ্টি পড়েছে, তো পুরোপুরি স্লিপ কাটার মতন একদম উপযুক্ত রাস্তা।
হ্যাঁ, আমি তো অলরেডি একবার স্লিপ খেয়েই গেলাম।
হ্যাঁ, সাদা পাথরের রাস্তা আর বৃষ্টি পড়েছে, লোকের পায়ে হাঁটাতে আরও স্লিপারি হয়ে গেছে। তো তার জন্য সবাইকে একটুখানি বলে রাখছি, যেখানে যদি আসো ক্যারি করো বৃষ্টির জন্য ছাতা বা রেনকোট, হালকা হলেও, আর জুতোটা সেরকম ক্যারি করো। তো কেমন লাগলো বলো Acropolis?
না, ভালো, কালারটা খুব সুন্দর। আমরা একটুখানি বৃষ্টি পেলাম, কিন্তু খুবই পুরনো হিস্টোরিক প্লেস, তো ভালোই লাগলো।
কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো একটা পার্ট বন্ধ করে রেখেছে, বাট আমরা ভালোই এনজয় করলাম, পুরনো ইতিহাসকে একবার টাচ করে আসলাম জাস্ট। তো Athens আমাদের মোটামুটি ভালোভাবেই ঘোরা হলো আজকের ট্রিপটা। এরপর দেখা যাক অন্য কোথাও যাওয়া যায় কিনা। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপর কোথায় যাচ্ছি সেটার জন্য প্লিজ চোখ রেখো আমার চ্যানেলে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ দেখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই পরের আরেকটা ভিডিওতেই। Till then take care and bye bye.
Bye bye.